ইন্ডাস্ট্রিতে এমন একজন তারকা আছেন যার আগমনের সঙ্গে সঙ্গেই অনিল কাপুর ও শ্রীদেবীর মতো সুপারস্টারদের ছবিও ফ্লপ হতে শুরু করেছিল। শুধু তাই নয়, গত 3 দশক ধরে তিন খানকে সমানভাবে প্রতিযোগিতা দিয়ে বলিউডে নিজের অবস্থান ধরে রেখেছেন তিনি। আমি বলছি বলিউড ইন্ডাস্ট্রির কিংবদন্তি অজয় দেবগনের কথা, যার সৌন্দর্যের সঙ্গে কোনো সম্পর্ক নেই। রং মাখানো মাতাল চেহারার একটি ছেলে হেয়ারস্টাইল ঠিক করে সরাসরি বলিউডে পা রেখেছিল এবং নিজেকে একজন অ্যাকশন হিরো হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। প্রথম ছবিতে তিনি দুটি বাইকে চড়ে স্টান্ট করে দর্শকদের চমকে দিয়েছিলেন। Raj, শাহরুখ খান ও সালমান খানের মতো বড় বড় তারকাদের কথা বললে অজয় তাদের চারপাশে ঘোরাফেরাও করেন না। তিনি আজকের যুবকদের জন্য কোনো নির্দিষ্ট ট্রেন্ড ফলো করেন না। লোকেরা প্রায় তাকে ঠাট্টা করে, কখনো তার স্টাইল নিয়ে, কখনো তার গায়ের রং বা শারীরিক গঠন নিয়ে। কিন্তু খুব কম মানুষই জানেন যে তার প্রথম ছবিতেই তাকে অ্যাকশন হিরোর খেতাব দেওয়া হয়েছিল। তার গায়ের রং নিয়ে সবাই যখন উপহাস করেছিল, তখন বিগ বস অর্থাৎ অমিতাভ বচ্চন তাকে সমর্থন করেন এবং সম্মানসূচক উপাধি দেন। অজয় দেবগন তার জীবনে রোমান্স, কমেডি থেকে শুরু করে সব ধরনের সিরিয়াস চরিত্রে অভিনয় করেছেন, কিন্তু অ্যাকশন হিরো হিসেবে তার উপস্থিতি সবথেকে বেশি মানানসই। অজয়ের স্ত্রী কাজল এবং শাহরুখ খানের জুটি বলিউডের অন্যতম জনপ্রিয় জুটি হতে পারত, কিন্তু শাহরুখ খানের সঙ্গে অজয়ের সম্পর্কের রসায়ন বরাবরই ঠান্ডা। যদিও বিজ্ঞাপন প্রচারে বা কোনো সিনেমার প্রয়োজনে তারা একসঙ্গে কাজ করেছেন, তবে তাদের মধ্যকার পুরনো দ্বন্দ্ব এখনও বর্তমান। মিডিয়া রিপোর্ট অনুসারে অজয় এবং শাহরুখকে প্রথম করণ অর্জুন ছবিতে কাস্ট করা হয়েছিল, কিন্তু কিছু মতবিরোধের কারণে অজয় ছবিটি ছেড়ে দেন এবং পরে সালমান খান সেই চরিত্রে অভিনয় করেন। তখন থেকে অজয় ও শাহরুখের মধ্যে দূরত্ব তৈরি হয়। এই শত্রুতা আরও তীব্র হয় 2012 সালে, যখন অজয় দেবগনের সন অফ সর্দার এবং শাহরুখ খানের জব তক হে জান একই দিনে মুক্তি পায় এবং বক্স অফিসে জড়িয়ে পড়ে। অজয় কাজল ছাড়াও বলিউডের বহু জনপ্রিয় অভিনেত্রীদের সঙ্গে কাজ করেছেন। কারিনা কাপুরের সঙ্গে গোলমাল রিটার্নস, গোলমাল 3, সিংঘাম রিটার্নস প্রভৃতি সুপারহিট সিনেমায় অভিনয় করেছেন। তবে একটি ছবিতে যখন কারিনাকে অজয়ের সঙ্গে একটি দৃশ্য করতে বলা হয়, তখন তার চেহারার কারণে কারিনা সেই দৃশ্যটি করতে অস্বীকৃতি জানান। কারিশমা কাপুরের সঙ্গেও অজয়ের জুটি জনপ্রিয় ছিল, যদিও সে সময় তাদের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক ছিল না। তবুও তাদের একসঙ্গে করা অনেক ছবি সুপারহিট হয়েছিল। প্রযোজকরাও তাদের চোর পুলিশ জুটি এতটাই পছন্দ করতেন যে পরপর অনেক সিনেমায় একসঙ্গে কাস্ট করেছেন। দৃশ্যম, ভোলা এবং সাম্প্রতিক আরও কিছু সিনেমা আংশিক সফল হয়েছে। এখন তাদের আসন্ন ছবি অউর কহ দম হ্যায় নিয়ে দর্শকদের আগ্রহ তৈরি হয়েছে। এখন টাবু ও অজয় একসঙ্গে কাজ করছেন। এই জুটি শুধু পর্দায় নয়, পর্দার বাইরেও ভালো বন্ধু। অজয় খুব সাধারণ জীবনযাপন করেন। তিনি কোনো পার্টি বা অ্যাওয়ার্ড ফাংশনে অংশ নিতে পছন্দ করেন না, বরং ঘরেই সময় কাটানো তাকে বেশি শান্তি দেয়। তো বন্ধুরা, অজয় দেবগনের অভিনয় আপনার কেমন লাগে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর ফলো করুন আমাদের পেজটি।